একটা মজার ঘটনা বলি। এক মহিলা ভুল করে বাড়ির চালের ড্রামে ইঁদুর মারার বিষ ফেলে দেয়। এই চাল যেন নষ্ট না হয়ে যায় সেটা ভেবেই সেই মহিলা চালগুলো পানিতে ধুয়ে ফেলে। পরবর্তীতে পানিতে ধোয়ার পর সেই চাল রান্না করে তিনি তার পরিবার সবাইকে খাওয়ায়। তবে খাওয়ার সময় পরিবার সবাই আস্তে আস্তে অজ্ঞান হওয়া শুরু করে দেয়। পরবর্তীতে সবাইকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরিবারের সবার জ্ঞান ফিরলেও আসলে দুর্ভাগ্যবশত তার স্বামী আর চোখ খোলেনি, অর্থাৎ তিনি সেই চালের ভাত খেয়েই প্রাণ হারিয়ে ফেলেন। তবে এই কাহিনীটা এখানে শেষ হয়নি। সেই মহিলা হাসপাতাল থেকে বাসায় এসে তার সেই চালগুলো বাসার মুরগিগুলোকে খাওয়ায়। তিনি মনে করেছিলেন মানুষ যেহেতু খেতে পারছে না তো কি হয়েছে, মুরগিগুলো তো খেতে পারবে। কিন্তু দুর্ভাগ্যবশত মুরগিগুলো সেই চাল খাবার কিছুক্ষণ বাদেই সবকটাই প্রাণ হারায়। কাহিনী কিন্তু এখানে শেষ হয়নি, এর মাঝে আরো একটা টুইস্ট সামনে চলে আসে। সেই মহিলা এখানেই থামেনি। মুরগিগুলো মারা যাবার পরের দিনে তার স্বামী প্রাণ হারানো দেহর সৎ করার জন্য গ্রামবাসীরা তার বাড়িতে আসে। তো সেই মহিলা ভাবলো মরা মুরগিগুলো তিনি গ্রামবাসীদের খাওয়াবেন, এতে করে কিছুই হবে না তাদের। পরের দিন গ্রামবাসীদের তিনি তার খামারের মরা মুরগিগুলো খাওয়ালো। দুপুরের সবাই তো ঠিকঠাক খেয়েছিল, কিন্তু খাওয়া শেষে একে একে অনেকেই অজ্ঞান হতে থাকে, যেমনটা তার পরিবারের লোকজন হয়েছিল। তারপরে তো সেই বাড়ির সামনে অ্যাম্বুলেন্সের লাইন লেগে যায়। অথচ ওই মহিলা যদি চালগুলো শুরুতে ফেলে দিতেন তাহলে ঘটনাটা এত বড় হতো না।